আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার আমরা চলে এসেছি জামালপুরের সমৃদ্ধ হাজীপুর গ্রামীণ মাছের বাজারে। মাছ দেখাবো, দাম জানাবো আপনাদের ঘুরে ঘুরে, আপনারা দেখবেন প্রাণ ভরে। আজকে আপনাদের দেখাবো নদী, হাওর, বিল ও চাষের মাছ। ব্যবসায়ী অতিরিক্ত দাম চাইলে সেটা আপনাদের কাছে আজ করে দেবো ফাঁস। চলুন আর কথা না বলি, সরাসরি এবার মাছের বাজারে চলি। তো স্বাগত আপনাকে Hat Bazar ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সাথে আছে আমি জিয়াদ হোসেন তারেক, ফিরছি সরাসরি মাছের বাজারে।
ভাই এটা খেলা কর।
দর্শক, আমরা চলে এসেছি জামালপুরে হাজীপুর বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার কোয়ালিটির বিভিন্ন ধরনের কিন্তু শুটকি মাছ আমদানি হয়েছে। আজকে এই দোকান থেকে আজকে আপনাদের জানাবো শুটকি কত করে কোনটা বিক্রি করা হচ্ছে। কত করে বিক্রি করলেন এটা?
এটা আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা কম হবো না?
এটা আপনার পাখি দিলে পাঁচশো টাকা কেজি দেবো, আর খুচরো দিলে আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি।
খুচরা নিলে সাড়ে পাঁচশো টাকা কেজি, আর পাইকারি পাঁচশো টাকা রাখা যাবো। আর আপনার এ চেলা কত করে দিচ্ছেন? চেলা
চালা কেজি আপনার সাতশো টাকা যাবো,
সাতশো পর্যন্ত রাখা যাবো, একদম ফিক্সড। আর আপনার ফ্রেশটা সাতশো। আর আপনার একটু নিম যেটা সেটা নিম যেটা ছয়শো, ফেবি যেটা একদম ভালো না ওইটা
ছশো টাকা। এটা আপনার কেজি বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি না?
হ্যাঁ,
আর আপনার যেটা একটু নিম,
ডিমটা আপনার এক হাজার টাকা কেজি।
নিমটা এক হাজার টাকা কেজি। এর চেয়ে নিম নাই, এর চেয়ে নিম যেটা সেটা কত?
ডিম আর সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি না? আর আপনার চিংড়ি কত করে?
সেখানে আপনার কেজি আটশো টাকা।
আটশো টাকা কেজি না? আর আপনার ই কত দিচ্ছেন এই যে লুনা ইলিশ
নুনা ইলিশ আপনার ছয়শো পঞ্চাশ টাকা যাবো।
ছয়শো পঞ্চাশ টাকা একদম ফিক্সড, এর চেয়ে কম হবো না।
না, আবার আপনি আছে চাঁদপুরের,
এটা কি চাঁদপুরের? চাঁদপুরের নোনা ইলিশ না? এটা কত করে? এটা চারশো টাকা কেজি।
ওটা কেজি চারশো টাকা।
এটা কোন জায়গার?
এটা আপনি চাঁদপুরের ষোলোটা
চাঁদপুরের ছোটোটা কত বললেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা কি মাছ? এটা চাবিলে কত করে?
চাপিলে কেজি আপনার ছয়শো হাজার যাবো।
ছয়শো টাকা যাবো না? করতে নাই করতি চাবিলেও বলে করতেও বলে এটা রে।
এটা করছি
আর এটা কি মাছ? এটা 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 চাবিলে যে এটা এটা করাতে কত করে?
এবার চাপিলে এটা করাতে চারশো টাকা কেজি,
করাতে চারশো টাকা করেছেন না? আর চেটি কত করে?
ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো টাকা কেজি না?
আর ডিম হলো আপনার বারোশো টাকা কেজি।
ইলিশের ডিম বারোশো টাকা কেজি, কম হবো না,
এটা আপনার বাজার চেয়ে আর কম ধরছি, এটা
একদম ফিক্সড, যেটা সেটাই বলছেন আমাদের না? আর আর কি আছে আমাদের দেখানোর মতো? চটকা বড়টা কত করে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি না? অরিজিনাল চটকা পাঁচশো টাকা কেজি দিচ্ছেন। আর আপনার চিংড়িটা বললেন, চিংড়ি
চেক আমার ছোটো হলো আমার চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
কত বললেন? চারশো টাকা কেজি। আর ফ্রেশ যেটা, এটা তো ফ্রেশ না, এটা একটু নিম তিনশো টাকা কেজি না?
আর এটা নিম হলো আপনার,
আর এটা কত করে?
এটা কেজি আপনার হলো আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি না? এগুলো কত করে? ওগুলা ওই দোকানের না? তা আপাতত আজকে এই পর্যন্তই।
কাটা আছে
চটকাটা কত করে? এটা চারশো টাকা কেজি না? তো দর্শক জানতে, এটাও চারশো টাকা কেজি।
আছে এটা চারশো টাকা কেজি।
এত বড় চটকে তাও চারশো টাকা দিচ্ছেন।
এটা নিম নিম চটকে।
একটু নিম না? তো দর্শক, হ্যাঁ ওটা তো দেখালেন, ওটা পাঁচশো টাকা একদম ভালো যেটা সেটা। তো দর্শক জানতে পারলেন কোনটা কত করে, জানিয়েছি জামালপুর হাজীপুর বাজার থেকে আজকে। দর্শক চলে এসেছি জামালপুরের হাজীপুর বাজারে। আজকে আমরা হাজীপুর গ্রামীণ বাজার থেকে জানবো মাছ কত করে বিক্রি করা হয়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ কিন্তু ব্যবসায়ী সাজিয়ে রেখেছেন এই বাজারে। জানবো কোনটা কত করে এই বাজার আজকে বিক্রি করা হচ্ছে। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন না? আজকে রুই কত করে দিচ্ছেন?
দুশো আশি।
দুইশো আশি। দাম কি আগের তুলনায় কমছে না বাড়ছে?
বাড়ছে একটু,
একটু বাড়ছে না? কম হবো না? দুশো আশির যে কম হবো না, আড়াইশো দেবনি একদম ফিক্সড না?
দুশো আশি।
আর আপনার এই কত করে দিচ্ছেন এই যে মৃগেল?
মেঘেল দুশো তিরিশ।
দুইশো তিরিশ। বেশি হয়ে যায় তো, কম হয় না?
কম নাই,
দুইশো বিশ রাখেন, কম নাই না?
কম নাই।
আর আপনার কার্গো কত করে দিচ্ছেন?
কার্বো দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। পাঙ্গাস কত করে?
পাঙ্গাস একশো ষাট,
পাঙ্গাস একশো ষাট করে না? আর আপনার এগুলো তো হলো আপনার ই ব্রিগেড, ব্রিগেড কত করে?
দুশো আশি।
ব্রিগেডও দুশো আশি করে। যাই হোক, আমরা জানতে পারলাম এখানে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। আমরা আরও একটি ব্যবসার কাছ থেকে জানবো যে এখানে যতগুলো মাছ রয়েছে দেখতেই পাচ্ছেন এই মাছগুলো কত করে বিক্রি করা হচ্ছে হাজীপুর বাজারে, জানবো কত করে। কেমন আছেন? ভালো আছেন না? মৃগেল আজকে কত করে দিচ্ছেন?
এটা দুশো বিশ টাকা,
মৃগেল দুশো বিশ টাকা। কম রাখেন কিছু?
কম রাখা যাবো
কম রাখা যাবো না না? আর আপনার এগুলো তো রুই না? রুই কত করে?
তিনশো টাকা কেজি।
রুই তিনশো করে। আর আপনার এই যে ই কত করে যে কালবাউস?
দুশো আশি।
দুইশো আশি না? কম হবো না? একদম ফিক্সড দাম। এখানে কি মাছ রয়েছে? কার্কু। কার্কু কত করে দিচ্ছে?
কার্বো দুশো বিশ টাকা।
কার্গো দুশো বিশ টাকা। আঙ্কেল তো দুশো তিরিশ টাকা চাইলো।
ওর একটু দাম কিনে বেশি, আমার এলা সস্তা দাম।
ও ওনার একটু কিনা বেশি, আপনার একটু সস্তা, যার কারণে দশ টাকা কম বেশি, বুঝতে পারছি। এগুলো কি মাছ? এটাও কালবাউস। কালবাউস এটা ওজন কতটুকু হবো?
KG size, K G size
K G size, এক কেজি সাইজ। কত করে দিচ্ছেন?
তিনশো বিশ টাকা রাখা।
তিনশো বিশ টাকা। কম হবো না? একদম ফিক্সড তিনশো বিশ টাকা। তো দেখতেই পাচ্ছেন। আর এগুলো যেগুলো মারা গেছে এগুলো দুশো আশি টাকা, মানে মারা গেলে পরে একটু দাম কম, বুঝতে পারছি। তো সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন সরবটি মাছ রয়েছে। জানবো এই সরবটি মাছগুলো কত করে। এগুলো তো মনে হয় সম্ভবত মারা গেছে না? কত করে দিচ্ছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো করে। নিয়ে আসছেন কোত্থেকে?
বাজারেই কিনছি আমি।
এই বাজারে আড়ত থেকে কিনছেন না? আড়াইশো যে কম হবো না? কম রাখেন কিছু?
অবশ্যই হবো, দুশো বিশ টাকা করে রাখা যাবো।
দুশো বিশ টাকা একদম ফিক্সড, এর চেয়ে কম হবো না। তো দর্শক জানতে পারলেন কত করে বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে এই গ্রামীণ এই বাজারে কিন্তু মাছগুলো সাজিয়ে সাজিয়ে বিক্রি করা হচ্ছে। যদি আপনাদের ঘুরে ঘুরে দেখায় তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিছনেও কিন্তু অনেক মাছ রয়েছে। তা আমরা জানবো এখানে যতগুলো মাছ রয়েছে সেগুলো আজকে এই জামালপুর হাজীপুর বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। এখানে কি মাছ রয়েছে এগুলো?
ব্রিগেড। ওজন কতটুকু হবো ওগুলোর?
হ্যাঁ,
ওজন কতটুকু হবো যে আপনার এগুলোর ওজন কতটুকু হবো? এক কেজি সোয়া কেজি না? কত করে দিচ্ছেন?
একশো সত্তর আশি ষাট,
সঠিক দাম বলেন, মানে একদম ফিক্সড, আসছে কম হবো না।
সত্তর টিয়া ষাট টিয়া এবেই।
সত্তর টাকা, এই ষাট টাকা একদম ফিক্সড, আসছে কম হবো না। তো ব্রিগেড ব্রিগেড আজকে একশো ষাট টাকা। আর আপনার দুইশো ষাট টাকা না একশো ষাট টাকা করলেন? একশো ষাট টাকা। দাম তো কম মনে হচ্ছে, অন্য অন্য জায়গায় তো একটু বেশি যাচ্ছে,
একশো ষাট টাকা করে ব্যস্ত আছি, তাই নিতেছে না।
তাই নিতেছে না। না কই কত করে দিচ্ছেন?
কই খালি দুইশো টাকা কেজি,
কই দুশো টাকা কেজি? আসলে দুশো টাকা কেজি চাষের কই এটা
দুইশো টাকা কেজি আসল দাম।
দুশো টাকা কেজি। আর আপনার কার্গো কত করে দিচ্ছেন?
তারপর দুইশো বিশ টাকা কেজি,
কার্গো দুশো বিশ টাকা কেজি না? একদম সঠিক দাম বলবেন, কম হবো না।
সঠিক দাম দুইশো
আর আপনার এই যে সরবটি কত করে?
একশো আশি দুইশো।
একশো আশি দুশো টাকা না? এখানে কি মাছ রয়েছে এগুলো?
কারখু মাছ
এগুলো কার্গো? এগুলো আর এগুলো কি আলাদা দাম না একই?
একই দাম।
একই দাম না? তো দর্শক পাশে কিন্তু তেলাপিয়া রয়েছে, আমরা তেলাপিয়া কত করে জানবো। তেলাপিয়া কত করে দিচ্ছেন?
তেলাপিয়া একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। কম হয় না?
না,
কিছু কম নাই কেন?
কম রাখা যাবে না।
পঞ্চাশ টাকা যায় না? একদম ষাট টাকা, একশো ষাট টাকা কিন্তু দাম চাইলো তেলাপিয়ার। সরবটি কত করে?
সরবটি দুইশো বিশ নিলে দুইশো, সরবটি দুইশো বিশ নিলে দুইশো।
হ্যাঁ দুইশো না? একদম ফিক্সড দাম দুইশো টাকা এই সরবটি মাছগুলো বিক্রি করা হচ্ছে। আর আপনার এগুলো কি? এগুলো
এগুলো বাউস বুলডে
বাউস বুইটা কত করে দিচ্ছেন? কাল বাউস আর বুইটা কত?
দুইশো চল্লিশ বিশ, দুইশো চল্লিশ বিশ।
হ্যাঁ মানে নিলে পরে দুশো চল্লিশ বিশ, একদম বিশ ফিক্সড, দুইশো বিশ ফিক্সড কিন্তু এই কালবাউস মাছগুলো বিক্রি করা হচ্ছে হাজিপুর। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি জামালপুরের হাজীপুর বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ষাঁড় গরুর মাংস সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা মাংসের দোকান রয়েছে। তো আমরা জানবো এই বাজারে মাংস কত করে কোনটা বিক্রি করা হচ্ছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি এই মাংসগুলো কিন্তু ষাঁড় গরুর মাংস। ব্যবসায়ের মুখ থেকে সরাসরি আমরা জানবো কত করে আজকে দিছে। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন না? আজকে এগুলো কি মাংস, কিসের? ইয়ে আপনার ওই ষাঁড় গরু না? দেশি ষাঁড় গরু। কত করে দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। মাংসের দাম তো আগের তুলনায় কমছে মনে হয় না? কমার কারণ কি?
কমার কারণ দেশেরই ভালো, এই হিসেবে কমছে।
দেশের এখন পরিস্থিতি ভালো, যার কারণে মাংসের দামও কমছে। তাতে কি বোঝা যায় সামনে আরো দাম কমবে?
হ্যাঁ, সামনে আরো কমবো,
সামনে আরো কমার আশঙ্কা আছে না? আর এমনি আপনার ওই গাই গরু যেগুলো জবা করেন সেগুলো কত করে বিক্রি করেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি। তো দর্শক আমরা জানতে পারলাম গাই গরুর মাংস যদি কিনেন এই হাজীপুর বাজার থেকে তাহলে কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, এবং ষাঁড় গরুর মাংস কিনলে পরে সাড়ে ছয়শো টাকা একদম ফিক্সড দাম নেওয়া হয় এই হাজীপুর বাজারে আজকে।